সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক হয়রানি হচ্ছে, আসুন আমরা সকলে মিলে এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কলম বিরতি করি। আপনারা সাংবাদিকদের ব্যবহার করবেন, পরবর্তীতে সাংবাদিককে চিনবেন না। আমরা সাংবাদিকরা সারা বাংলাদেশ এটা নিয়ে আন্দোলন করব। আর কত সাংবাদিকরে মারলে, কাটলে, হামলা দিলে আপনারা শান্ত থাকবেন? আজকে দেখা যাচ্ছে অনেক মামলার ডেলিভারি হয়ে গেছে, সাংবাদিকদের মামলার ডেলিভারি এখনো হলো না কেন? এর জবাব চাই রাষ্ট্রের কাছে। আজকে সকালে র্যাব অফিস থেকে কল করেছে, ভাই আমাদের র্যাবের নিউজ কম কেন? প্রশাসন ফোন করে, ভাই নিউজটা করে দেন। যখন সাংবাদিক বিপদে পড়ে তখন আপনারা কোথায় থাকেন? এর জবাব দিতে হবে। আমরা সারা বাংলাদেশে এটা নিয়ে আন্দোলন করব। বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়নের পক্ষ থেকে দরকার হলে জাতীয় প্রেস ক্লাবে অনশন করব। আর কত সাংবাদিকরা আপনারা নির্যাতন করবেন? আসুন আমরা সকলে মিলে এর প্রতিবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।